আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম আলা উখবিরুকুম বিনিসাই মিন আহলিল জান্নাহ, যে মহিলারা জান্নাতে যাবে তাদের সম্পর্কে তোমাদেরকে জানাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর বললেন, যারা জান্নাতি মহিলা এক নম্বর আল অদুদ, যে মহিলা, যে স্ত্রী তার স্বামীকে অতিরিক্ত ভালোবাসা দেয়, পাওয়ার যোগ্য যেটা তো দেয়, অতিরিক্ত প্রেম ভালোবাসা দেয়, এই স্ত্রী জান্নাতে যাবে। আল অলুদ, যে মহিলার বাচ্চা বেশি, এই মহিলাকে আল্লাহ জান্নাত দিবেন। আল আউদ, যে মহিলা তার ব্যাপারে, তার সম্পদের ব্যাপারে, তার ব্যাপারে, তার সম্পদের ব্যাপারে কখনো স্বামীর সাথে দ্বিমত পোষণ করে না, এই মহিলা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু নিসাইকুম আল অদুদু আল অলুদু আল মুয়াতিয়াতু আল মুয়াসিয়াতু। শ্রেষ্ঠ মহিলা আল্লাহর কাছে যারা শ্রেষ্ঠ মহিলা, এক নম্বর যারা স্বামীকে সবচেয়ে বেশি আদর করে, যাদের বাচ্চা বেশি, যারা অনুগত। চার, যারা সমব্যথী, যে মহিলারা স্বামীকে সাহস দেয়, তুমি বিপদে পড়েছো তাতে কি হয়েছে, তুমি বেঁচে থাকো, আমি থাকতে তুমি চিন্তা করো না, এরা হলো সমব্যথী। আমার বাচ্চা তো তোমার মুখ দেখতে পাচ্ছে, অনেকের বাচ্চা তো বাপ তো মারা গেছে, অনেকের স্বামী মারা গেছে, আমার স্বামী বেঁচে আছে, তুমি বেঁচে আছো, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। তো বেঁচে থাকো, আমার সন্তান তোমাকে আব্বা বলে ডাকতে পারে, এটা আমার কাছে বড় পাওয়া, তুমি দুশ্চিন্তা করো না। এই স্বামী হলো জান্নাতি, এই মহিলা হলো জান্নাতি মহিলা। এরপর আল্লাহ রাসূল বলেছেন, ওয়াশাররু নিসাইকুম আল মুতাবাররিজাত আল মুতাখাইয়িলাত হুন্নাল মুনাফিকাত লা ইয়াদখুলনাল জান্নাহ। সাহাবীরা শোনো, নিকৃষ্ট মহিলা তারা যারা সৌন্দর্যকে মানুষকে দেখায়, আপনার মুখমণ্ডল দেখে, আপনার চুল দেখে, আপনার পেট পিঠ দেখে, এরা হলো মুতাবাররিজাত। যারা সেজে গুজে বাড়ি থেকে বের হয়, বাড়িতে থাকাকালীন সবচেয়ে খারাপ পোশাক, পুরাতন পোশাক, ছিঁড়া পোশাক, ওইটা পরবে। আর যখনই বের হবে, মার্কেটে যাবে, নিউ মার্কেটে যাবে, তখন পরবে সবচেয়ে কি ভালো পোশাক। কাকে দেখানোর জন্য? কাকে? লুচ্চাদেরকে। না না, পরপুরুষ বলবেন না, শুধু সরাসরি বলে যারা লম্পট সমাজের।